হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কোথায় যাচ্ছি বলেন তো? আপনারা তো বুঝেই ফেলছেন ক্যাপশন দেখে যে কোথায় আসলাম আজকে। তো এটা ছিল নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক। তো অনেক দিন থেকে আমাদের আসার অনেক ইচ্ছে ছিল, তো অনেক দূর হওয়ার কারণে আসা হয় নাই। তো ওই দিন ভাবলাম চলে যাই, তো যে কথা সেই কাজ, রওনা দিয়ে দিলাম পার্কের উদ্দেশ্যে। তো এই তো এর মধ্যে আমরা একটু আমার ওই উষার বার্থডে ছিল, তো ওর বার্থডেটা একটা ফুলের ইয়ে পাইছে, ফুলের তোড়া পাইছে। তো ওটা ওটা দিয়ে আমি একটু ঢং টং করতেছিলাম, ছবিটা পিকচার টিকচার নিতেছিলাম, তো ওটাই ভিডিও করছিলাম। তো এই যে দেখেন একটা ঘোড়া, কি সুন্দর শান্ত শিষ্ট একটা ঘোড়া, সুন্দর। যদিও কাছে যাইনি, ভয় লাগছিল যদি লাথি টাথি মারে। তো এই তো দেখেন এই শুরু থেকে এটা ড্রিম ওয়ার্ল্ড পার্কের ভিতরে অনেক বড় পার্কটা, অনেক সুন্দর। দেখেন আমরা দুপুরবেলা গেছিলাম, রোদও ছিল একটু একটু। তারপরে ঘুরে দেখতে দেখতে পুরো তো ঘুরতেই পারি নাই, এত বড় পার্ক, তাও সন্ধ্যা হয়ে গেছে দুপুরবেলা যাওয়ার পরও। আসলে আমাদের টাইমটা ওই রাস্তায় কাটে কেটে গেছে, অনেক দূরে তো তাই। এই তো এই তো দেখেন এখানে ছবি তোলার ইয়ে আছে, জোন আছে, ফটো জোন। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর সুন্দর বাটারফ্লাই, এটা প্রজাপতির মূর্তি এটা। দেখেন এখানে বাচ্চাদের আনলে বেশি ওরা এনজয় করবে। এই যে দেখেন এখানে কত বড় একটা ডাইনোসর, এখানে আবার একটা ক্যাঙ্গারু। তো আমি অনেকগুলো ছবি তুলছিলাম ডাইনোসরের সরকে নিয়ে, মানে মনে হয় একদম সত্যি সত্যি জীবন্ত এরকম লাগে। তো এই যে দেখেন এখানে আবার ইয়ে আছে, প্যাডেল বোট, প্যাডেল বোট আছে এখানে। তো বোটটাতে উঠতে টিকিট লাগে পঞ্চাশ টাকা। তারপর আসলে চাইলে যাইলে এখানে উঠতে পারবেন। তো এই যে দেখেন এখানে আরেকটা মূর্তি সিংহের। তো এই বোটগুলো মনে নষ্ট হয়ে গেছিলো মেবি, তো ওনারা এখানে একটু ডিজাইনের জন্য রাখে দিছিল। এই একটা পাখির মূর্তি, ওখানে একটা ব্যাঙের মূর্তি মূর্তি। তারপরে এই যে দেখেন এখানে এগুলা ফ্রিতেই দিতে পারে এই ফিসলাগুলা। এই যে দেখেন এখানে আবার কৃত্রিম ঝর্ণা তৈরি করছে, জীবন্ত ঝর্ণার মতো মনে হয়, আসলে এটা ওনারা তৈরি করছে। দেখেন এখান দিয়ে গাছগুলা কি সুন্দর লাগতেছে, ব্যাঙের ছাতার মতো লাগতেছে। ওই যে দেখা যাইতেছে জিরাফ, এই যে দেখেন কি সুন্দর।
পানি পড়তেছে। ওখানে যে আবার দাঁড়ানোর পানি যে পড়ে ওইখানে দাঁড় দাঁড়ায় ছবি তোলার সিস্টেম আছে। এই যে মানে আমি সবগুলা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, যারা যান নাই তাদের জন্য, যারা গেছেন তারা তো গেছেনই। তো এই তো দেখেন কি সুন্দর একটা বক। আমাদের নোয়াখালীতেও সুন্দর সুন্দর পার্ক আছে, ঘোরার জায়গা আছে। না যাইলে তো জানতামই না যে আমাদের নোয়াখালীতে এত সুন্দর সুন্দর পার্ক, তারপরে ঘোরার মতো জায়গা আছে, দেখার মতো। তো এই তো কি সুন্দর, এই যে দেখেন, মানে অনেক বড়, পুরা ভিডিও করতে পারি নাই, এত বড় কি বলবো, পুরা সব জায়গায়ও যাইতে পারি নাই, পার্কটা এতই বড় ছিল, অনেক সুন্দর। এই যে এখানে একটা দোয়েলের মূর্তি, এই যে দেখেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর জায়গায় ভিডিও দেখতে চাইলে পেজটাকে ফলো করে রাখবেন। তো এই তো এটা হচ্ছে ট্রেন, পুরা পার্কের ভিতর দিয়ে অলিয়ে গলিয়ে ঘুরে নিয়ে আসবে আপনাকে আবার এই জায়গায়। তো এতে এর এরপরে আমি একটু ভিডিও করতেছিলাম, এটা পার্কের বাইরে ছিল জায়গাটা, অনেক সুন্দর জায়গা বাগানের ইয়েতে। তো আমরা আবার একটু ইয়েতে দোলনা, তরুণ তো দোলনায় উঠছিলাম, তো ওটার একটু ভিডিও করতেছিলাম। এই যে দেখেন ওরা আমাদের আগে উঠছিল আর কি। তো এই তো এখানে বসার মতো জায়গা আছে, এই যে এগুলো বাচ্চাদের বড় মাঠ আছে, আপনারা চাইলে ওখানে বসে টাইম পাস করতে পারবেন, গল্প করতে পারবেন। এই যে এখানে প্লেন, হেলিকপ্টার আছে, তারপরে এই যে এখানে উড়ন্ত দোলনা। এই তো উড়ন্ত দোলনার মধ্যে উঠতে পঞ্চাশ টাকা করে টিকিট লাগছে আমাদের। আমি আর উষা উঠছিলাম। তো এই তো আমরা উঠতে যাইতেছি দেখেন। তা আমরা যখন উঠবো তখন কেউই ছিল না, শুধু আমি আর ওই ছিলাম। তো আমরা দুজন এক পাশেই বসছিলাম। বা এক পাশে বসার কারণে অনেক ভয় লাগতেছিল যে এক পাশে যদি যোগ হয় বেশি তাহলে যদি আমরা পড়ে যাই এরকম। পরে ওনারা বলছে কোনো সমস্যা নাই, একটু দূর দূর করে বসলে ভালো হইতো আর কি, আমার মনে হইতেছিল। তো যাই হোক এরকম বসছিলাম। ও যখন আমরা উঠার আগে যারা আমাদের আগে উঠছে ওদেরকে মনে হচ্ছিল অনেকক্ষণ ঘুরাইছে, কিন্তু আমরা নিজেরা যখন উঠছি তখন আমাদেরকে আমাদের থেকে মনে হচ্ছিল মনে হয় এই উঠলাম এই নামাই দিলে, এরকম মনে হইতেছিল। মানে মনে হয় আমরা পাঁচ মিনিটও হয় না উঠছি যে। আসলে যখন অন্যকে দেখি তখন অনেক বেশি অনেক ইয়ে মনে হয়, আর নিজের বেলায় অনেক মানে অল্প মনে হয়, এরকম সব কিছু সব কিছুর ক্ষেত্রে এরকম, যে কোনো ব্যাপারেই এরকম। তো আমি এদিকে একটু ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম, তো ওটাই একটু দিয়ে দিলাম এখানে, যেহেতু আমি পুরো পার্কটা ভিডিও করতে পারিনি, তো আমার ভিডিওটা খুবই ছোট হয়েছে। তো আমি তো আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।